বন্ধুরা, আপনাকে বেছে নিতে হবে, আপনি ঈশ্বরের বাক্যকে ধরে রাখবেন নাকি নষ্ট করবেন। আর ঈশ্বর এখানে সোজাসুজি বলেছেন, আর তিনি বলেন যিশাইয় পঞ্চাশ আসলে চুয়ান্ন ষোলো পদে, দেখো যে কর্মকার জলদাঙ্গারে বাতাস দেয় আর আপন কার্যের জন্য অস্ত্র গঠন করে, আমি তাহার সৃষ্টি করিয়াছি, বিনাশ করণার্থে নাশকের সৃষ্টিও আমি করিয়াছি। যদি ঈশ্বরের সাথে শেখা শুরু করে তাতে প্রচুর আশীর্বাদ পাবেন। কেন? কারণ ঈশ্বর আপনার জীবনে মহান কার্য করবেন আর আপনার জীবনে সফলতার জন্য সঠিক বিষয়গুলি নিয়ে আসবেন। কিন্তু যদি সেই ধ্বংসকে অবজ্ঞা করেন, তাহলে তার বিনাশের কার্যগুলি করতে থাকুন। আপনি এতে ধরা পড়বেন আর জীবনে কষ্ট পাবেন। বন্ধুরা, ঈশ্বর চান না এটা আপনার সাথে ঘটুক। এ ধন্য ব্যক্তিকে দেখুন। বোন, আপনার কি হয়েছিল?
কুড়ি বছরেরও বেশি আমার কোমরে সমস্যা রয়েছে।
হ্যাঁ,
এখানে বাসে করে এসেছি আর খুবই যন্ত্রণা হচ্ছিল, কিন্তু এখন ঈশ্বরের ধন্যবাদ, প্রার্থনার পর এটা চলে গেছে।
আর এখন
এটা আর কষ্ট দিচ্ছে না।
এখন প্রার্থনা করতে চাই। পিতা, আশীর্বাদ চাইতে খ্রিস্টের নামে তোমার কাছে এসেছি। এ ব্যক্তির জন্য যে প্রার্থনা করছে, নিজের জীবনের কঠিন সময় চলেছে, বড় হতাশা, প্রলোভন, শত্রুর আক্রমণ নিয়ে, আপনার জীবনের সমস্ত মন্দকে বাহির করি যিশুর নামে। আর আপনি বলুন আমেন।